আপনি কি ডায়াবেটিসে আক্রান্ত? তাহলে ভিডিওটা আপনার জন্য। সুস্থ থাকতে চাইলে এইসব মেনে চলুন। আমি না, আপনিই ভালো থাকবেন। ১. প্রথম কাজ, চিনি ও মিষ্টি খাবার বাদ দিন। সাদা ভাত, সফট ড্রিঙ্ক, মিষ্টি এইগুলো শরীরে গ্লুকোজ বাড়িয়ে দেয়। ২. প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটুন। ব্যায়াম রক্তে শর্করা কমাতে সাহায্য করে। ৩. একসাথে অনেক না খেয়ে দিনে ৫ বার অল্প অল্প করে খান, সাথে প্রচুর পানি পান করুন। ৪. চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ বন্ধ করবেন না। ইনসুলিন লাগলে ভয় পাবেন না, এটা জীবন বাঁচায়। ৫. নিয়মিত গ্লুকোজ চেক করুন। নিজের রক্তে চিনির মাত্রা জানাটা খুব জরুরি। ৬. এবং পায়ের যত্ন নিন, কারণ ক্ষত হলে শুকাতে দেরি হয়। শরীর থাকলে অসুস্থ হবেন, এটাই স্বাভাবিক। অসুখ হলে সতর্ক থাকুন, চিকিৎসা নিন, সুস্থ থাকুন। এরকম Video পেতে আমাদের চ্যানেল Unlimited Information Bd এর সাথেই থাকুন। ধন্যবাদ।